বাংলাদেশের প্রতিটা মানুষ এখন থেকে নাকি দেশি মুরগি খাবে, সিদ্ধান্ত নিচ্ছে, পাবে। এই জন্যে বললাম আপনারা এই সুযোগে আগেই খাইয়াটাই ভালো হয়ে যান। যখন সবাই খাইতে যাবে আপনার কোনো চান্স নেই। বুঝেন নাই কথা নাকি আসলেই বুঝেন নাই? দেশি ডিম খুঁজে পাবেন সবাই যদি চায়? আছে অত ডিম নাই। তাহলে কি করতে হবে? ওই রোজা রেখে ভালো হইতে হবে, কিছুই খাওয়া যাবে না, পাবেন না আপনি। বুঝেন না এখনো? আচ্ছা, তা এখন চাইলেও সবার পক্ষে সুস্থ থাকা সম্ভব হবে না। হবে না এই কারণে আমার বায়ু দূষণ, আমার পানি নষ্ট, আমার গাছপালা কেটে ফেলা হয়েছে, পরিবেশ নষ্ট করা হয়েছে, ঘরের পরিবেশ ভালো না, বাইরের পরিবেশ ভালো না, হ্যাঁ, ঘরে পেড়া বাইরে পেড়া, অফিসে গেলে পেড়া, ঘরে আসলে বোর পেড়া, এখানে এরকম পেড়াময় জীবন, বা জামাইয়ের পেড়া, হ্যাঁ ইত্যাদি। তো মানে বাচ্চা নাই একটা অশান্তি, আর থাকলে বিরাট আরও ডাবল অশান্তি। কথা বুঝতে পারছেন? জামাই নাই মহা অশান্তি, আর থাকলে আরও বড় অশান্তি। হ্যাঁ, বিয়ে হয় না বিরাট অশান্তি, কিন্তু হইলে পরে কবো যে আরে আগেই ভালো আছিলাম, মানে অশান্তি, অশান্তির কোনো শেষ নেই। তাহলে এই যে অশান্তি, সেটা রোগ হিসেবে দেখা দিবে। কীরকম? ওই যে ঘুম হয় না, টেনশন, দুশ্চিন্তা, প্রেশার বাড়বে, diabetes বাড়বে, চিন্তায় হজম হবে না, চিন্তা আস্তে আস্তে চিন্তা করলে ইমিউন সিস্টেম কাজ করে না, টেনশনে ইমিউন সিস্টেম শাটডাউন থাকে। এজন্যে রাগের মাথায় মানুষ কি বলে না বলে মনে থাকে না, ভুলে যায় বা যা ইচ্ছা তাই বলে। আবার <clears throat> কি করে, রাগের মাথায় এমন কিছু করে যে মানুষ এটা খুনও করে ফেলে দেয়। তো তার মানে সে এই সময় হিতাহিত জ্ঞান শূন্য। তো হিতাহিত জ্ঞান শূন্য মানে তার ইমিউন সিস্টেমও শাটডাউন থাকে। যেমন কোভিডে যারা প্রথম দিকে মারা গেছে, বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন এরা প্যানিক অ্যাটাকে মারা গেছে। মানে ওরা প্যানিক হয়ে গেছে, প্যানিক হলে আপনার যে ফ্রন্টাল লোব শাটডাউন, তারপর আপনার বডির ইমিউন সিস্টেম শাটডাউন। এখন ওই ভাইরাসের এগেনস্টে কী করণীয় কিছুই বুঝতে পারছে না, মরে গেছে, বুঝে নেই, না বুঝে মরে গেল। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।